না, এটাও সেভাবেই লাগাবো। আবার চা, হ্যাঁ ওই চাপটা তোলো, হ্যাঁ এইভাবে ঘুরিয়ে নাও। হ্যাঁ এবার চাপটা বসিয়ে হুম চালাও। তো এখানে দেখো বেসিক সেলাই শিখছে, একদম হাতে প্রথম মেশিন চালানো শিখছে। মেশিন চালাতে পারতো না। কদিনে মেশিন চালানো শিখলে বলো?
দুদিন, আজকে নিয়ে দুদিন, আজ নিয়ে দুদিন।
মাত্র দুদিনে মেশিন চালানো শিখলে তো? দেখো বন্ধুরা, দুদিনের মধ্যে মেশিন চালানো শিখে গেছে। এই দেখো, দাঁড়া সুতো ছিঁড়ে গেছে। এবার ভয় লাগছিল তো খুব বলছিলে, তাহলে এখন ঠিক আছে তো? চলো, নিচে সুতোটা ছিঁড়ে গেছে, নাহলে এখানে সুতো ছিঁড়ে গেছে। এই যে, হ্যাঁ লাগিয়ে নাও সুতোটা।
এখানে এখানে ওখানে
হুম তলা দিয়ে নিয়ে নাও চাপের, চাপটা তোলো।
এই দুদিন তলা দিয়ে নিয়ে নেবো এরকম ভাবে।
হুম তলা দিয়ে দিয়ে দাও। আবার বসাও। হ্যাঁ এখানে হচ্ছে সারারা প্যান্ট সেলাই কাটিং করা হয়ে গেছে, তৈরি করছে। আর এখানে দেখো পাটিয়ালা প্যান্ট করছে, মানে সালোয়ার প্যান্ট। কুচিগুলো খুব সুন্দর হচ্ছে। এই যে এইভাবে কুচিটা দিতে হবে। দেখো প্যান্টটা তৈরি কর। হ্যাঁ আর পেছন দিকটা দেখাও। এই হচ্ছে, ঠিক আছে, পরে বাকিটা করে নিও ঘরেতে।
হুম, এটা জয়েন করে নেবো।
হুম এই দেখো আমাদের সালোয়ার প্যান্টটা হয়ে গেছে। আর এটা তো একটা পা পুরো রেডি করে নিয়েছে, এদিকটা ওরকম রেডি করবে, কারণ সময় নেই, ট্রেন ধরতে হবে তো, তাই এখন চলে যাচ্ছে। দেখো কত ঘের হয়েছে, খুব সুন্দর হয়েছে। হুম না, এই যে এক সাইডের পাটা বাকি আছে, করলেই রেডি হয়ে যাবে।
সামনে।
আগে দেখে নিতে হয় এখানে আসার আগে, হ্যাঁ এইভাবে দেখে নিতে হয় প্যান্টটা যখন সেলাই করবে যে মিলছে নাকি প্যান্টটা।
এই দেখো এখানে পাটিয়ালা প্যান্ট হচ্ছে, এটা বক্রম বসানো হচ্ছে, বক্রম বসানো হয়ে গেছে।
ডিজাইন করা হয়ে গেছে।
হুম
দেখো এইভাবে আগে ধরে নিতে হবে, ধরে ভালো করে যেন বসে। এবার দেখো পুরো ঠিকঠাক আছে, কোনো ছোট বড় হয়নি।
হুম কাপড় টানা যাবে না, টানলেই বেড়ে যাবে।
এবার তুমি সেলাইটা করো না। এবার তুমি আসছো সেলাই করতে করতে, এবার ওই পায়ের কাপড় নাও, এটা নিয়ে করে আর ফিতে দিয়ে মাপার কোনো প্রয়োজন নেই, এটাকে এইভাবে বসাবে। হাতের কাছে নেই কিন্তু, এই চক দিয়ে একটা দাগ দিলে দিতে পারো, আছে চক হাতের কাছে, ধরে থাকো তাহলে।
না।
ঠিক এইভাবে সেলাইটা আসবে, সেলাই লক করে নাও। এই দিলো প্যান্ট সোজা করে দেখো, প্যান্টটি পুরো ছোট বড় হয়েছে নাকি দেখো, তুমি তো বলো এটা ছোট বড় হয়েছে। তো দেখো প্যান্টটা পুরোপুরি এখন সালোয়ার প্যান্টটা তৈরি করা হলো এখানে কেটে। এই হচ্ছে সামনে দিকে, এটা হাতে ঘুরে আছে, ঠিক আছে। এই ধরো কোনো ছোট বড় লাগছে প্যান্টটা? দেখো পুরো দুটো সমান, একদম সমান ঝুলছে, লেভেলটা একই রকম আছে। এইভাবে করবে প্যান্ট, যদি ছোট বড় হয়। কেমন লাগলো বলো প্যান্টটা বানিয়ে তোমার? এখানে
খুব ভালো লেগেছে, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে।
তো এই প্রথম প্যান্টটা বানানো আগে করেছে, কিন্তু একটু ছোট বড় হয়ে যেত, সেটা আজকে প্র্যাকটিসটা ভালো করে করলো ঠিকঠাক করে।